চ্যাপ্টার ওয়ান, ট্রেডিং মানে কি, অর্থাৎ Understanding the nature of trading। তুমি কি কখনো ভেবেছ, কেন বেশিরভাগ ট্রেডার মার্কেটে প্রবেশ করে, কিছুদিন ভালো করে, তারপর হঠাৎ সব হারিয়ে ফেলে? মার্ক ডাগলাস বলেন, "Most traders fail not because they lack knowledge, but because they don't understand themselves." এই অধ্যায় তিনি আমাদের শেখান, ট্রেডিং মানে শুধু মার্কেট বোঝা নয়, বরং নিজের মাইন্ডসেট ও আচরণ বোঝা। ট্রেডিং আসলে কি? বেশিরভাগ মানুষ ভাবে ট্রেডিং মানে দ্রুত টাকা কামানো, কিন্তু বাস্তবতা হল, ট্রেডিং মানে সম্ভাবনা ও অনিশ্চয়তার খেলা। মার্কেট কারো প্রতি দয়া করে না। এখানে প্রতিটি মুহূর্তে দাম ওঠানামা করে এমন সব কারণে যা তোমার নিয়ন্ত্রণের বাইরে। মার্ক ডাগলাস বলেন, "The market doesn't create your emotions, you do." অর্থাৎ মার্কেট নয়, তুমি নিজেই নিজের ভয়, আশা, হতাশা আর লোভ সৃষ্টি করো। ট্রেডিংয়ে নিয়ন্ত্রণের মিথ্যে ধারণা। অনেক নতুন ট্রেডার ভাবে, যদি আমি সবকিছু ঠিকঠাক বিশ্লেষণ করি, আমি কখনো হারব না। কিন্তু এটা ভুল ধারণা। তুমি মার্কেট কন্ট্রোল করতে পারবে না। তুমি শুধু তোমার রিস্ক, ডিসিপ্লিন ও মাইন্ডসেট নিয়ন্ত্রণ করতে পারো। মার্ক ডাগলাস বলেন, "You can control the market, but you can control your behaviour." এই চিন্তাধারা একজন সাধারণ ট্রেডারকে করে তোলে একজন disciplined trader. মার্কেটের প্রকৃতি নিরপেক্ষ ও নির্মম। মার্কেটের কোনো আবেগ নেই। এটা শুধু তথ্য, লেনদেন ও অংশগ্রহণকারীর মনস্তত্ত্বের প্রতিফলন। তুমি যদি লোভ, ভয় বা আশা থেকে ট্রেড করো, মার্কেট তোমাকে শাস্তি দেবে, কারণ তুমি নিজের রুলস ভাঙছ। একজন অভিজ্ঞ ট্রেডার জানে, মার্কেটকে বুঝতে হলে প্রথমে নিজেকে বুঝতে হবে। ট্রেডিং মানে মানসিক খেলা বা সাইকোলজিক্যাল গেম। মার্ক ডাগলাস বলেন, "Trading is not about market prediction, it's about self control." একজন সফল ট্রেডার বোঝে, প্রত্যেক ট্রেড হলো একটা সম্ভাবনা, যেখানে সে রিস্ক নেয় কিন্তু মানসিকভাবে স্থির থাকে। এই স্থিরতা আসে অভ্যাস ও আত্মনিয়ন্ত্রণ থেকে। তুমি যত বেশি শান্ত ও প্রস্তুত থাকবে, তোমার রেজাল্ট ততই ধারাবাহিক হবে। চ্যাপ্টার ওয়ান থেকে মূল শিক্ষা, অর্থাৎ কি টেকঅ্যাওয়েজ। নাম্বার ওয়ান, ট্রেডিং মানে মার্কেট বোঝা নয়, নিজের মাইন্ড বোঝা। নাম্বার টু, তুমি মার্কেট নিয়ন্ত্রণ করতে পারবে না, কিন্তু নিজেকে পারবে। নাম্বার থ্রি, ভয়, লোভ, আশা, এই তিনটি ইমোশনই সবচেয়ে বড় শত্রু। নাম্বার ফোর, ট্রেডিং হল সম্ভাবনার খেলা, নিশ্চিততার নয়। নাম্বার ফাইভ, জেতার চেয়ে বড় হল ধারাবাহিকভাবে ডিসিপ্লিন মেনে চলা।
এই ছিল the disciplined trader বইয়ের প্রথম অধ্যায়ের বাংলা অডিও বুক সামারি। পরের ভিডিওতে জানব কিভাবে ইমোশন, ভয় আর ডিসিপ্লিন ট্রেডিংয়ে তোমার ফলাফল বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো তোমার প্রিয় চ্যানেল ট্রেডবুক বাংলাকে।
The Disciplined Trader, Chapter Two, Emotion বনাম ডিসিপ্লিন। তুমি কি কখনো ভেবেছ, কেন একই স্ট্র্যাটেজি ব্যবহার করে একজন ট্রেডার নিয়মিত লাভ করে আর আরেকজন সব হারিয়ে ফেলে? উত্তরটা একটাই, জ্ঞান নয়, ইমোশনই নির্ধারণ করে তুমি জিতবে না হারবে। মার্ক ডাগলাস বলেন, "Your emotions are the bridge between what you know and what you do." অর্থাৎ তুমি যে জানো সেটা কাজে লাগাতে পারবে কি না, তা নির্ভর করে তুমি কতটা ইমোশনালি ডিসিপ্লিনড। এই অধ্যায়ে তিনি ব্যাখ্যা করেছেন কিভাবে ইমোশন একজন ট্রেডারের সবচেয়ে বড় শত্রু এবং কিভাবে ডিসিপ্লিন সেই ইমোশনকে নিয়ন্ত্রণের একমাত্র পথ। এক, ভয় বা ফিয়ার, ট্রেডারের প্রথম শত্রু। ভয় হল এমন এক ইমোশন যা ট্রেডারকে অ্যাকশন নিতে দেয় না। যখন তুমি ভয় পাও, তখন তোমার মস্তিষ্ক তোমাকে সুরক্ষিত রাখতে চায়। তুমি ট্রেড নিতে দ্বিধা করো বা আগেভাগেই ট্রেড বন্ধ করে ফেলো। মার্ক ডাগলাস বলেন, "Your fear prevents you from perceiving what the market is offering." অর্থাৎ ভয় তোমার চোখ বন্ধ করে দেয়, তুমি মার্কেটের সুযোগ দেখতে পাও না। ধরো তুমি একবার বড় লস খেয়েছ। এখন আবার ট্রেডে ঢোকার সময় ভয় তোমাকে বলে, যদি আবার হারো? ফলে তুমি ট্রেডই নাও না, অথচ সেটাই হতে পারত তোমার সেরা ট্রেড। শিক্ষা: ভয়কে জয় করার একমাত্র উপায় হল রিস্ক ম্যানেজমেন্টে বিশ্বাস রাখা। তুমি যদি জানো এক ট্রেডে সর্বোচ্চ কতটা হারাতে পারো, তাহলে ভয় কমে যায় এবং মন স্থির থাকে। দুই, লোভ বা গ্রিড, অদৃশ্য ফাঁদ। মার্ক ডাগলাস বলেন, "Greed is the desire for more than you can handle." লোভ তোমাকে সীমা ভুলিয়ে দেয়। তুমি একটা ট্রেডে লাভ করলেই মনে হয়, আরও একটু থাকি, আরও পাব। এই আরও শব্দটাই ট্রেডারকে ধ্বংস করে। লোভ হল এমন এক ইমোশন যা তোমার পরিকল্পনাকে উপেক্ষা করতে শেখায়। তুমি নিজের সেট টার্গেট ভেঙে ফেলো, অতিরিক্ত রিস্ক নাও আর শেষে সব হারাও। শিক্ষা: একজন disciplined trader কখনো ম্যাক্সিমাম প্রফিট খোঁজে না, সে খোঁজে কনসিস্টেন্ট প্রফিট। তাই প্রতিটি ট্রেডের আগে নির্ধারণ করো কত লাভে বের হবে আর কত লসে থামবে। তিন, আশা বা হোপ, নীরব ধ্বংস।
হোপ শুনতে ইতিবাচক, কিন্তু ট্রেডিংয়ে এটি মারাত্মক। যখন তুমি লসিং ট্রেডে বসে থাকো এবং মনে মনে ভাবো, মার্কেট ঘুরে যাবে, একটু অপেক্ষা করি, তখন তুমি বিশ্লেষণ নয়, আবেগে কাজ করছ। মার্ক ডাগলাস বলেন, "Hope keeps you from cutting your losses short." অর্থাৎ আশা তোমাকে ক্ষতি স্বীকার করতে দেয় না। তুমি যত দেরি করো, ক্ষতি তত বড় হয়। শিক্ষা: ট্রেডিংয়ে আশার জায়গায় থাকা উচিত শৃঙ্খলিত সিদ্ধান্ত। তুমি যখন লস হিট করবে, তখন ট্রেড বন্ধ করো, কারণ সেটাই তোমাকে টিকিয়ে রাখবে পরবর্তী সুযোগের জন্য।
চার, ইমোশন কিভাবে ট্রেডিং ভাঙে। মার্ক ডাগলাস বলেন, "Emotional traders are inconsistent traders." যখন তোমার সিদ্ধান্ত আবেগের উপর ভিত্তি করে হয়, তখন তুমি একদিন ঠিক কাজ করো, পরদিন ভুল করো। এই অসঙ্গতি তোমাকে ধীরে ধীরে নিঃশেষ করে ফেলে। ইমোশন তোমার ভিতরে তিনটি জিনিস নষ্ট করে। এক, আত্মবিশ্বাস। দুই, ধৈর্য। তিন, নিয়ন্ত্রণ। যে মুহূর্তে তুমি ভয় বা লোভে সিদ্ধান্ত নাও, সেই মুহূর্তেই তুমি তোমার ট্রেডিং সিস্টেম থেকে বিচ্যুত হচ্ছ। পাঁচ, ডিসিপ্লিন ইমোশনের প্রতিষেধক। মার্ক ডাগলাস বলেন, "Discipline means doing what needs to be done, even when you don't want to do it." অর্থাৎ মন না চাইলেও নিয়ম মেনে কাজ করা মানেই ডিসিপ্লিন। একজন disciplined trader জানে, প্রত্যেক ট্রেডে লাভ হবে না, কিন্তু নিয়ম ভাঙলে বড় ক্ষতি হবেই। ডিসিপ্লিন মানে নিজের রুলস ফলো করা, রিস্ক লেভেল বজায় রাখা, লোভ ভয় থেকে সিদ্ধান্ত না নেওয়া। এই মানসিক শক্তি তাকে দীর্ঘমেয়াদী জিতিয়ে দেয়। উদাহরণ, যদি তোমার রুল হয় টু পার্সেন্ট রিস্ক নিতে, তাহলে লোভ বা ভয় যাই হোক, তুমি সেটা ভাঙবে না। এটাই সত্যিকারের ট্রেডিং মানসিকতা। ছয়, ইমোশন নিয়ন্ত্রণের কৌশল। মার্ক ডাগলাস ইমোশন নিয়ন্ত্রণের জন্য তিনটি টিপস দিয়েছেন। এক, নিজেকে পর্যবেক্ষণ করো, সেলফ অবজারভেশন। ট্রেডের সময় নিজের অনুভূতি লক্ষ্য করো। ভয়, রাগ, উচ্ছ্বাস সব লিখে রাখো। এতে তুমি বুঝবে কোন ইমোশন তোমাকে প্রভাবিত করে। দুই, প্রক্রিয়ায় ফোকাস করো, ফলাফলে নয়। তুমি কিভাবে ট্রেড করছো সেটাই গুরুত্বপূর্ণ, লাভ বা ক্ষতি নয়। ফলাফল সময়ের সঙ্গে আসবেই, কিন্তু প্রক্রিয়া ভাঙলে ফলাফলও ভেঙে যাবে। তিন, ছোট লসকে গ্রহণ করো। লস ট্রেডিংয়ের অংশ। যত তাড়াতাড়ি তুমি এটা মেনে নেবে, তত তাড়াতাড়ি তুমি মানসিকভাবে শক্ত হবে। সাত, ইমোশন আর ডিসিপ্লিনের ভারসাম্য। মার্ক ডাগলাস বলেন, "Being disciplined doesn't mean being emotionless. It means not letting emotions control you." তুমি মানুষ, তোমার আবেগ থাকবে, কিন্তু তোমার লক্ষ্য হল সেগুলোকে চেনা, নিয়ন্ত্রণ করা আর কাজে লাগানো। যেমন ভয় তোমাকে সতর্ক থাকতে শেখায়, কিন্তু অতিরিক্ত ভয় তোমাকে নিষ্ক্রিয় করে দেয়। তেমনি লোভ তোমাকে অনুপ্রাণিত করতে পারে, কিন্তু অতিরিক্ত লোভ তোমাকে ধ্বংস করবে। একজন দক্ষ ট্রেডার জানে কোথায় থামতে হবে আর কোথায় এগোতে হবে। এটাই ডিসিপ্লিনের আসল শক্তি।
চ্যাপ্টার টু থেকে মূল শিক্ষা। এক, ট্রেডিংয়ে ইমোশনই সবচেয়ে বড় শত্রু। দুই, ভয়, লোভ, আশা তিনটি ইমোশনই সিদ্ধান্তকে বিকৃত করে। তিন, ডিসিপ্লিন মানে নিজের রুলস মেনে চলা, ফল যাই হোক না কেন। চার, ট্রেডিংয়ে ধারাবাহিকতা আসে শুধুমাত্র মানসিক নিয়ন্ত্রণ থেকে। পাঁচ, ইমোশন নিয়ন্ত্রণ মানে নিজেকে পর্যবেক্ষণ করা, রিস্ক জানা আর প্রক্রিয়ায় বিশ্বাস রাখা। এই ছিল the disciplined trader বইয়ের দ্বিতীয় অধ্যায়, ইমোশন বনাম ডিসিপ্লিন। মার্ক ডাগলাস আমাদের মনে করিয়ে দিয়েছেন, একজন সফল ট্রেডার কখনো ইমোশন দিয়ে নয়, ডিসিপ্লিন, আত্মনিয়ন্ত্রণ দিয়ে সিদ্ধান্ত নেয়। পরের অধ্যায়ে জানব কিভাবে সম্ভাবনা চিন্তাধারা তৈরি করে একজন ট্রেডার হয়ে উঠতে পারে সত্যিকারের প্রফেশনাল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দাও, কমেন্টে লেখো "I will be a disciplined trader", R subscribe করো ট্রেডবুক বাংলা চ্যানেল, যেখানে আমরা প্রতিদিন আলোচনা করি ট্রেডিংয়ের মনস্তত্ত্ব, বইয়ের শিক্ষা এবং বাস্তব সফলতার গল্প। The Disciplined Trader, Chapter Three, সম্ভাবনার চিন্তাধারা। ভাবো তো, তুমি যদি এমনভাবে ট্রেড করতে পারতে যেখানে প্রতিটি ট্রেডে শান্ত, আত্মবিশ্বাসী এবং আবেগমুক্ত থাকতে পারো। মার্ক ডাগলাস বলেন, "The key to consistent success in trading lies in thinking in probabilities." অর্থাৎ সফল ট্রেডার কখনো ভাবেন না, এই ট্রেডে আমি জিতব কি হারব, বরং তিনি ভাবেন, এই ট্রেড আমার ট্রেডিং সিস্টেমের সম্ভাবনার মধ্যে পড়ে কিনা। এই অধ্যায়ে আমরা জানব কিভাবে সম্ভাবনার চিন্তাধারা গড়ে তুললে তুমি নিজের আবেগের দাস না হয়ে একজন ডিসিপ্লিনড, শান্ত ও প্রফেশনাল ট্রেডার হতে পারো। এক, নিশ্চিততা নয়, সম্ভাবনা বুঝো। বেশিরভাগ নতুন ট্রেডার একটাই ভুল করে, তারা নিশ্চিততা খোঁজে। তারা এমন কোনো ইন্ডিকেটর বা সিগন্যাল চায় যা একশো শতাংশ সঠিক ফল দেবে। মার্ক ডাগলাস বলেন, "There is no certainty in the market, only probabilities." অর্থাৎ মার্কেটে কিছুই নিশ্চিত নয়। প্রত্যেকটা ট্রেড হলো একটা সম্ভাবনা, যেখানে তোমার সিস্টেমের ষাট শতাংশ বা সত্তর শতাংশ সফলতার হার থাকতে পারে, কিন্তু বাকি অংশে ব্যর্থতার ঝুঁকিও থাকে। শিক্ষা: একজন প্রফেশনাল ট্রেডার জানে প্রতিটি ট্রেড আলাদা একটা ইভেন্ট, যার ফলাফল পূর্ববর্তী ট্রেডের উপর নির্ভর করে না। সে জানে, আমি জিততে পারি, হারতেও পারি, কিন্তু যদি নিয়ম মেনে চলি, শেষে লাভ আমার দিকেই যাবে। দুই, সম্ভাবনার মানসিকতা কেমন হয়? মার্ক ডাগলাস বলেন, "Thinking in probabilities means you are never wrong or right on a single trade." অর্থাৎ একটি ট্রেডে জেতা বা হারায় তুমি ঠিক বা ভুল হও না, তুমি শুধু সিস্টেম অনুযায়ী কাজ করেছ কিনা সেটাই আসল।
যখন তুমি সম্ভাবনা ভিত্তিক চিন্তা করো, তখন তুমি প্রতিটি ট্রেডকে এক, র্যান্ডম আউটকাম হিসেবে দেখো। দুই, তোমার ফোকাস চলে যায় প্রক্রিয়ার দিকে, ফলাফলের দিকে নয়। তিন, তুমি হেরে গেলেও মানসিকভাবে স্থিতিশীল থাকো। উদাহরণ, তোমার ট্রেডিং সিস্টেম যদি ষাট শতাংশ সময় লাভ দেয়, তাহলে তুমি জানো প্রতি দশটা ট্রেডে চারটে হারতেই পারো। এখন যদি প্রথম তিনটে ট্রেডেই হারো, তাহলে তুমি ভেঙে পড়বে না, কারণ তুমি জানো পরের সাতটাই আসবে তোমার সম্ভাবনার জয়। তিন, র্যান্ডমনেস মেনে নেওয়া শেখো। মার্ক ডাগলাস বলেন, "Anything can happen in the market." এটা ট্রেডিংয়ের সবথেকে শক্তিশালী বাক্য। তুমি যতই বিশ্লেষণ করো, যতই সিগন্যাল মিলে যাক, মার্কেট চাইলে উল্টো পথে যাবে। অর্থাৎ তোমার কাজ হলো প্রবেবিলিটির মধ্যে কাজ করা, নয়তো প্রেডিকশন বা ভবিষ্যৎবাণী করা নয়। শিক্ষা: মার্কেটের প্রতিটি ফলাফল র্যান্ডম মনে করে কাজ করো, তাহলেই তোমার মন আর হতাশ হবে না, কারণ তুমি জানবে একটি ট্রেডের হারানো মানে ব্যর্থতা নয়, বরং সেটা সম্ভাবনার স্বাভাবিক অংশ। চার, প্রতিটি ট্রেডের স্বাধীনতা বা independence of trades. Mark Douglas বলেন, "Each trade is an independent event with an uncertain outcome." এই ধারণা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক ট্রেডার ভাবে, আগের ট্রেডে হারলাম, তাই এবার জিতব, অথবা আগে জিতেছি, এখন হারব না। কিন্তু সত্য হল, প্রতিটি ট্রেড আলাদা। তুমি যত বেশি এটাকে ইন্ডিপেন্ডেন্ট ইভেন্ট ভাবতে শিখবে, ততই তোমার ইমোশনাল রোলার কোস্টার কমে যাবে। শিক্ষা: প্রতিটি ট্রেডের নতুনভাবে শুরু করো। পূর্বের জয় বা হার তোমার বর্তমান সিদ্ধান্তকে প্রভাবিত করতে দিও না। এটাই মানসিক পরিপক্কতার চিহ্ন।
The Disciplined Trader, Chapter Four, একজন সফল ট্রেডারের মানসিকতা। একজন সফল ট্রেডার কেমন হয়? সে কি বেশি ইন্টেলিজেন্ট নাকি বেশি লাকি? মার্ক ডগলাস বলেন, "Winning traders think differently from losing traders." অর্থাৎ সফল ট্রেডাররা মার্কেটকে নয়, নিজেদের মানসিকতাকে জয় করেছে। এই অধ্যায়ে মার্ক ডগলাস আমাদের শেখান কিভাবে নিজের চিন্তাভাবনা, অভ্যাস ও মানসিক নিয়ন্ত্রণের মাধ্যমে একজন সাধারণ মানুষও হয়ে উঠতে পারে উইনিং ট্রেডার। এক, সফল ট্রেডার কখনো মার্কেটকে হারানোর চেষ্টা করে না। বেশিরভাগ নতুন ট্রেডার ভাবে, আমি মার্কেটকে হারাব। কিন্তু সত্য হল, তুমি কখনো মার্কেটকে হারাতে পারবে না, কারণ মার্কেট অসংখ্য মানুষের সিদ্ধান্তের ফলাফল। মার্ক ডগলাস বলেন, "Your job is not to beat the market. Your job is to understand yourself." অর্থাৎ তোমার লক্ষ্য হওয়া উচিত নিজের ভেতরের ভয়, লোভ এবং দ্বিধাকে জয় করা, কারণ মার্কেট নয়, তোমার নিজের আবেগই তোমার সবচেয়ে বড় প্রতিপক্ষ।
দুই, প্রক্রিয়াভিত্তিক চিন্তা। একজন জেতা ট্রেডার জানে তার কাজ হল প্রক্রিয়াটা নিখুঁতভাবে ফলো করা, ফলাফল স্বয়ংক্রিয়ভাবে আসবে। মার্ক ডগলাস বলেন, "The best traders have learned that they don't need to know what is going to happen next." অর্থাৎ সে জানে না মার্কেট পরের মিনিটে উঠবে না নামবে, কিন্তু সে জানে নিজের রুলস ফলো করলে দীর্ঘমেয়াদে সে লাভবান হবেই। শিক্ষা: প্রতিটি ট্রেডে ফলাফল নয়, প্রক্রিয়ায় ফোকাস করো। ফলাফল স্বয়ংক্রিয়ভাবে তোমার পাশে আসবে।
তিন, ভয় ও লোভকে মাইন্ড কন্ট্রোল করো। ট্রেডিংয়ের দুইটা সবচেয়ে বড় শত্রু ভয় আর লোভ। মার্ক ডাগলাস বলেন, "Fear prevents you from taking the risk that you should take, and greed pushes you to take risks that you shouldn't." অর্থাৎ ভয় তোমাকে সঠিক ট্রেড থেকে দূরে রাখে আর লোভ তোমাকে ভুল ট্রেডে ঢুকিয়ে দেয়। একজন সফল ট্রেডার শিখে নিয়েছে এই দুই ইমোশনকে চিনে, বুঝে আর নিয়ন্ত্রণ করতে। সে জানে প্রতিটি ট্রেড শুধুই একটা সংখ্যা, কোনো ইমোশন নয়। মনস্তাত্ত্বিক ট্রিক: যখন ভয় আসে, মনে করো এটা রিস্ক নয়, এটা প্রবেবিলিটি। আর যখন লোভ আসে, মনে করো তুমি মার্কেটের দাস নও, তুমি একজন পর্যবেক্ষক। নিচেরটাই আমি পড়ছি, চার নাম্বারটা পড়ছি, চার নাম্বারটা। টার্গেট: রিস্ক অ্যাকসেপ্ট করা মানে মুক্তি পাওয়া। মার্ক ডাগলাস বলেন, "The moment you accept the risk, you eliminate the fear." অর্থাৎ একজন সফল ট্রেডার প্রতিটি ট্রেডের আগে মন থেকে মেনে নেয় যে এই ট্রেড আমি হারাতেও পারি। এই মানসিক স্বীকারোক্তিই তাকে শান্ত রাখে, কারণ সে জানে হারও ট্রেডিংয়ের অংশ, এটা তার আত্মবিশ্বাস কেড়ে নিতে পারবে না। শিক্ষা: যে ট্রেডার লস মেনে নিতে শেখে, সেই আসল উইনিং ট্রেডার। পাঁচ নাম্বার, আত্মনিয়ন্ত্রণ সাফল্যতার চাবিকাঠি। মার্ক ডাগলাস বলেন, "Discipline is the bridge between goals and accomplishment." অর্থাৎ লক্ষ্য থেকে বাস্তব সাফল্যের পথে যে সেতু আছে, তার নাম ডিসিপ্লিন। একজন disciplined trader কখনো রুল ভাঙে না, যদিও মার্কেট লোভনীয় মনে হয়। সে জানে একবার রুল ভাঙলে পুরো সিস্টেমটাই ধ্বংস হয়ে যাবে। তিনটি মূল নিয়ম। এক, ট্রেডে ঢোকার আগে সবসময় প্রি প্ল্যান করো। দুই, রিস্ক ম্যানেজমেন্ট ফলো করো। তিন, ট্রেড শেষ হলে বিশ্লেষণ করো, দোষারোপ নয়। হারের পর মানসিক স্থিরতা বজায় রাখো। একজন সফল ট্রেডার হারের পর হতাশ হয় না। সে বোঝে একটি হার মানে তার পুরো দক্ষতা ব্যর্থ নয়, এটা কেবল সম্ভাবনার অংশ। মার্ক ডাগলাস বলেন, "Losing is part of trading, just like breathing is part of living."
শিক্ষা: প্রতিটি হার তোমাকে শেখায় তুমি কতটা মানসিকভাবে শক্ত হয়ে উঠেছ। যতবার তুমি শান্ত থাকতে পারবে, ততবার তুমি এক ধাপ করে সফল ট্রেডারের দিকে এগিয়ে যাচ্ছ। আট, আত্মবিশ্বাস আসে ধারাবাহিকতা থেকে। মার্ক ডাগলাস বলেন, "Confidence is a function of consistency." অর্থাৎ আত্মবিশ্বাস কোনো জন্মগত গুণ নয়, এটা আসে যখন তুমি নিয়মিতভাবে তোমার সিস্টেমে কাজ করো। একজন নতুন ট্রেডার ভাবে, আমি আত্মবিশ্বাসী হলে ভালো ট্রেড করব। কিন্তু সত্য হল, তুমি ভালো ট্রেড করলে ধীরে ধীরে আত্মবিশ্বাস তৈরি হবে। কনসিস্টেন্সি হল সেই চাবি যা ভয়, সন্দেহ আর লোভের দরজা বন্ধ করে দেয়। নয়, মাইন্ডফুল ট্রেডিং, আবেগমুক্ত সিদ্ধান্ত নেওয়া। মার্ক ডাগলাস বলেন, "When you truly understand risk, you no longer have to control your emotions. They simply won't control you." একজন সফল ট্রেডার মাইন্ডফুল অবস্থায় কাজ করে, অর্থাৎ তার মন থাকে বর্তমান মুহূর্তে। সে মার্কেটের অনিশ্চয়তা মেনে নিয়ে শান্তভাবে সিদ্ধান্ত নেয়। প্র্যাকটিস স্টেপস: প্রতিদিন ট্রেডের আগে পাঁচ মিনিট গভীর শ্বাস নাও। নিজেকে মনে করাও, আমি শুধু আমার সিস্টেম ফলো করব। প্রতিটি ট্রেড শেষে নোট করো কেমন অনুভব করছো।
নয়, সফল ট্রেডার সমান শক্ত mindset plus disciplined action. Mark ডাগলাসের মূল বার্তা হল, "The winning edge is a mindset." অর্থাৎ সফলতার মূল চাবি কোনো স্ট্র্যাটেজি নয়, বরং তোমার মানসিকতা। তুমি যত বেশি নিজের মনকে ট্রেনিং দিতে পারবে, তত বেশি তুমি ধারাবাহিকভাবে লাভবান হবে। একজন উইনিং ট্রেডার কখনো মার্কেটের সাথে যুদ্ধ করে না, সে নিজের ভয়, সন্দেহ আর অহংকারকে জয় করে। চার নম্বর চ্যাপ্টার থেকে মূল শিক্ষা, কি টেকঅ্যাওয়েজ। এক, মার্কেটকে নয়, নিজের মনকে জয় করো। দুই, ফলাফলের চেয়ে প্রক্রিয়ায় ফোকাস করো। তিন, ভয় ও লোভকে চিনে মাইন্ড কন্ট্রোল করো। চার, হার মেনে নেওয়া মানে মুক্তি পাওয়া। পাঁচ, ডিসিপ্লিন ও ধারাবাহিকতাই আত্মবিশ্বাসের উৎস। ছয়, সফল ট্রেডার কখনো মার্কেট প্রেডিক্ট করে না, শুধু সম্ভাবনা ফলো করে। এই ছিল the disciplined trader বইয়ের চতুর্থ অধ্যায়, একজন সফল ট্রেডারের মানসিকতা। মার্ক ডাগলাস আমাদের শিখিয়েছেন যে তার গোপন রহস্য কোনো ইন্ডিকেটারে নয়, বরং নিজের ভেতরের ডিসিপ্লিন আর মানসিক প্রশিক্ষণে। তুমি যদি সত্যি উইনিং ট্রেডার হতে চাও, তাহলে আজ থেকেই শুরু করো নিজের ইমোশন চিনে তা নিয়ন্ত্রণে আনার অনুশীলন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দাও, কমেন্টে লিখো, "I am a disciplined trader", R subscribe করো ট্রেড বুক বাংলা, যেখানে আমরা প্রতিদিন শিখি ট্রেডিং মানসিকতা, বইয়ের শিক্ষা আর বাস্তব সফলতার গল্প।